এথিনা আজকে মার্কেটে গেছিল, তো আইদার জন্য কি কি নিয়ে আসলো নাবামণি দেখো। তো যেহেতু জানবির উপলক্ষে করা হয়েছে দুপুরে রান্নার আইটেম দিলাম। এখানে মুরগির তরকারিটা হয়ে গেল, তো সবজিটাও হয়ে গেল। তো আজকে জানবিরে নিয়ে যেতেছি জানবির পাউডার ড্রেসিং করার জন্য। চলো জানবি, এই যে সবাই উঠানে দান দিয়ে দিচ্ছে।
আমি ভিডিও করেছিলাম গাড়ি ভাড়া সবাই যাবো।
আম্মা যাই, জানবি চলো। ড্রেসিং করে এসে জানবি অনেক কান্না করছে। তো আজকে অন্তর আব্বু নাবার জন্য পেয়ারা নিয়ে আসলো। নাবা আবার পেয়ারাটা অনেক পছন্দ করে, ভর্তা ভর্তা করলে কাসুন্দি দিই, তো এথিনা কাসুন্দি নিয়ে আসবে। দেখো সবজি পেয়ারা ডালো কি কি নিয়ে আসলো। নাবা তুমি খুশি?
অনেক খুশি।
অনেক খুশি। হ্যাঁ, তেঁতুল আনছে। নাবা অনেক মজার ভর্তা বানাইতে পারে। তেঁতুল আনছে। আচ্ছা, এথিনা যখন কাসুন্দি নিয়ে আসবে তখন তুমি আর এমনি ভর্তা বানাও তেঁতুল দিয়ে মরিচ দিয়ে। হ্যাঁ বানাও। পেয়ারা কাইটে নিচ্ছে, এখন মরিচ দিয়ে দিল আর লবণ দিয়ে দিতেছে। ওরা দুইজনে আজকে ভর্তা বানাই। যে এখানে মরিচ তেঁতুল দিয়ে দিল, আর পেয়ারাটি অনেক মিষ্টি। তাহলে তোমরা ভর্তা করো, তা আমরা সবাই খামো এই রৌদ্রের মধ্যে। অনেক রৌদ্র। এক বল ভর্তা করা হয়েছে। তো নাবার আবার ভর্তা অনেক পছন্দ। কেমন হয়েছে নাবা?
অনেক মজা। অনেক মজা।
হয়, এমন রোদ্রের মধ্যে তো ভর্তা অনেক ভালো লাগে। তো আজকে আমার তরকারি দুপুরে রান্নার আইটেম দিলাম। এখানে মুরগি নিলাম আর পাঁচ মিশালি সবজি রান্না করব। তো শীতের দিনে এই সবজিটা অনেক ভালো লাগে খেতে। আর এখানে বাঁধাকপি আছে, আর এখানে কার্পু মাছ বোনা করব। আজকে পরিমাণ মতো রান্না। আর আমি এখন মশলা দিয়ে মেখে নিই। প্রথমে আমি একটু মাখানির মধ্যে তেল দিয়ে দিলাম, আর এখানে পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, আর এখানে মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। কাঁচা তেজপাতা দিয়ে তরকারি রান্না করতেছি। গাছ থেকে কাঁচা তেজপাতা পাইরে নিয়ে আসলাম।
এটা বই এটা এটা দুজার যাইতেছে।
এটা মুরগি বসাবো। কাঁচা তেজপাতা দিয়েছি, তো কাঁচা তেজপাতার মধ্যে স্মেলটা বেশি, তো আম্মা বলতেছে কাঁচা তেজপাতা দেওয়ার জন্য। তো আপনারা কাঁচা তেজপাতা দিয়ে তরকারি রান্না করে খাই দেখেন অনেক স্বাদ। তো আমি এখন একটু মাইখে নিই। এই যে কড়ার মধ্যে মাছ দিয়ে দিচ্ছি আর সবজি দিয়ে দিব এখন। আর এখানে বুটের ডাল। বিসমিল্লাহির রহমানির রহিম।
দিয়ে দে। এখানে মরিচ, হলুদ, জিরার গুঁড়া, মরিচ, ধনিয়ার গুঁড়া। তো আমি পরিমাণ মতো সব কিছু দিয়ে দিলাম। তো আম্মা লাকড়ি চুলাতে রান্না করতেছে, দেশি মুরগি রান্না করতেছে। সবজিটাও বাগার দিয়ে দিল। এই যে অনেক সুন্দরভাবে আমাদের মুরগির তরকারিটা হয়ে গেল, তো সবজিটাও হয়ে গেল। এথিনা আজকে মার্কেটে গেছিল, তো আয়দার জন্য কি কি নিয়ে আসলো নাবামণি দেখাও তো।
এই যে
এই যে এখানে একটা শীতের কাপড়, ওয়াও সবগুলো ড্রেস সুন্দর। এই যে এখানে একটা, রোজা তুমি এইভাবে রাখো সব ড্রেস এইভাবে।
এই যে সালোয়ার।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর হয়েছে আয়দামণির জন্য। এথিনা যখনই আসে আয়দামণির জন্য, হ্যাঁ সবগুলো সুন্দর হয়েছে। এথিনা যখনই আসে আয়দামণির জন্য, জানবির জন্য, নাবার জন্য অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ সব ড্রেসগুলো সুন্দর হয়েছে। আরও আছে, কতগুলো আনছে। ও অনেকটি ড্রেস, অনেকটি জামা আনছে।
এই যে এটার সাথে এটা পরবে।
আর কি আনছে?
আরেকটা
ও আর ওইটাতে কি আনছে?
আর এখানে আপু আমাদের জন্য আরেকটা জিনিস আনছে, এই যে কাসন্দি, তারপরে পাস্তা,
ও আরে কাসুন্দি নিয়ে আসলো, পাস্তা নিয়ে আসলো। বাহ বাবা কত প্যাকেট নিয়ে এলো। হ্যাঁ এথিনা আসলে মাশাআল্লাহ অনেক কিছু নিয়ে আসলো তোমাদের জন্য। ও আয়দার ড্রেসগুলো সুন্দর হয়েছে।
এই সাদা সাদা একটার সাথে এটা পরবে।
হ্যাঁ সবগুলো ড্রেসই সুন্দর হয়েছে। তোমরা খুশি?
অনেক খুশি।
অনেক খুশি। তো বাইরে গেছিল, তো জানবি নাবার জন্য অনেক কিছু নিয়ে আসলো। হ্যাঁ পাস্তা নিয়ে আসলো, যে বলতেছে
তেমন কিছুই না, জানবি না বা হচ্ছে একটু চিপস কেক খাইতে পছন্দ করি, এগুলোই আনি।
সসেসও নিয়ে আসলো।
হুম।
আজকে জানবি বলতেছে যে সসেসও নিয়ে আসো, তো সসেসও নিয়ে আসলো।
হ্যাঁ, সসেজ একটাই মাত্র ছিল শুধু, পরে পাস্তার মধ্যে কম হয়ে গেছে। জানবি আবার এটা অনেক পছন্দ করে।
আর তোমার জন্য কি কি মজা আনছে ওর জন্য? আবার এখানে পাস্তা আনছে, পুদিনা পাতা আনছে, শসা, লেবু। এখানে আবার কেনাকাটি অনেক কিছু করতে পারে। তো আজকের দিনে কালকে
যদিও কাঁচা বাজারে, মানে কাঁচা বাজারে আমি তেমন যাওয়া হয় না, বাট আজকে গেলাম তো।
ও চিপসও নিয়ে এসে ওরার জন্য, ওরা যেটা পছন্দ করে এটি সব নিয়ে আসে।
হুম।
তো আজকের দিনে কালকে আপনি চলে যাবে।
হ্যাঁ, আবার আসবো ইনশাল্লাহ, আবার দেখা হবে।
এথিনা আবার জানে না বা জানবি কোনটা পছন্দ করে, পছন্দের মতো খাবারই এথিনা নিয়ে আসে।
আর আমাদের ঘরে পাস্তাটা সবাই অনেক বেশি পছন্দ করে।
তো কালকে আনছিল 4টা না 2টা জানছিল, আজকে কতগুলো নিয়ে আসলো দেখছো? এখানে দেখে কালকে চলে যাবো, এই জন্য বেশি করে নিয়ে আসলো।
হ্যাঁ।
এই যে রোজা লুবনা না আবার ওরা বসে গেল। শ্রাবণী কোথায়? শ্রাবণী? আচ্ছা, শ্রাবণী সকালে এসে খাইব, ওরা এসে খাইতেছে। কেমন হয়েছে বিরিয়ানি? কেমন হয়েছে? মজা হয়েছে? লুবনা কেমন হয়েছে?
বুঝেছো?
কেমন হয়েছে?
অনেক মজা।
তো জানবি তো অসুস্থ, জানবি শুয়ে শুয়ে আছে। জানবি নিয়ে আমি অল্প প্লেটটা নিয়ে খাওয়াইছি, তো ওদেরকে টেবিলের উপরে দিছি। তো প্রথমে আগে জানবিরে খাওয়াইছি আমি, তো যেহেতু জানবির উপলক্ষে করা হয়েছে। আর আইদামণি এই যে আমার কোলে, আইদামণি কি করে দেখো, আইদামণি দুষ্ট হয়ে গেছে, দুষ্ট হয়ে গেছে।